জান্নাতের কাফেলা একটি ইসলামিক চ্যানেল।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, আল্লাহ তাআলার নিরানব্বইটি সুন্দর গুণবাচক নাম রয়েছে। এই নামগুলি পাঠে অনেক উপকার, অনেক ফজিলত লাভ করা যায়। ইহলৌকিক এবং পরলৌকিক জীবনে অনেক কল্যাণ সাধিত হয়। কাজেই এই নামগুলি আমাদের প্রত্যেকেরই নিয়ম করে পাঠ করা উচিত। আল্লাহ তাআলার যে নামটি আজকে আলোচনা করব এটি হলো আল যাহিরু। আল যাহিরু এই নামের অর্থ এবং এর ফজিলত নিয়ে আলোচনা করব। আশা করি ভিডিওটির শেষ পর্যন্ত সাথে থাকবেন, সেই সাথে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, আল্লাহ তাআলার নিরানব্বইটি সুন্দর নামের মধ্যে একটি নাম হলো আল যাহিরু। আল যাহিরু এর অর্থ হচ্ছে প্রকাশ্য বা সুস্পষ্ট। আল্লাহ তাআলা প্রকাশ্য এবং তিনি সুস্পষ্ট, এই জন্য তার এই নাম। এর নামের ফজিলতে বলা হয়েছে, কেউ যদি এশার নামাজ পড়ার পর প্রতিদিন পাঁচশত বার করে আল্লাহ তাআলার এই নামটি আল যাহিরু পাঠ করার অভ্যাস করতে পারলে আল্লাহর রহমতে তার চোখের জ্যোতি এবং তার অন্তরে নূর দান করবেন ইনশাল্লাহ। এর পরের ফজিলতে বলা হয়েছে, কোথাও যদি অতিবৃষ্টির আশঙ্কা দেখা দেয়, ফলে বন্যা হওয়ার আশঙ্কা হয়, তাহলে বেশি পরিমাণে ইয়া যাহিরু পাঠ করতে থাকবে, ইনশাল্লাহ অতিবর্ষণের ক্ষতি থেকে আল্লাহ তাআলা হেফাজত করবেন। এরপরের ফজিলতে বলা হয়েছে, কেউ যদি ঘরের দেওয়ালে আল্লাহ তাআলার এই নামটি আল যাহিরু লিখে রাখে, তাহলে সেই ঘর দুর্ঘটনা থেকে রক্ষা পাবে। এর পরের ফজিলতে বলা হয়েছে, কেউ যদি এগারো বার ইয়া যাহিরু পাঠ করে সুরমার উপর ফু দিয়ে সেই সুরমা চোখে লাগাই লাগিয়ে ঘরের বাইরে বের হয়, তবে আল্লাহ তাআলা সকলের দৃষ্টিতে তাকে প্রিয় করে দেবেন। পরের ফজিলতে বলা হয়েছে, কেউ যদি জুমার দিন আল্লাহ তাআলার এই নামটি আল যাহিরু নিয়মিতভাবে পাঠ করে, তার অন্তর নুরানি হয়ে যাবে এবং সব ধরনের শত্রু পরাজিত পরাভূত হয়ে যাবে ইনশাল্লাহ। এর পরের ফজিলতে বলা হয়েছে, আল্লাহ তাআলার এই নামটি আল যাহিরু, এই নামটি এগারো বার পাঠ করে সুরমার উপর ফুঁক দিয়ে তা চোখে ব্যবহার করলে সব স্থানে যেখানে যাবেন সেখানেই মান সম্মান লাভ হবে। এর পরের ফজিলতে বলা হয়েছে, এশার নামাজ পড়ার পর আল্লাহ তাআলার এই নামটি একশতবার জিকির করলে অন্তরে নূর পয়দা হয়। তখন সদা সর্বদা উত্তম এবং নেক কাজসমূহ করতে থাকে।
আল্লাহ তাআলার এই নামটি আল যাহিরু এর নামের আরেকটি ফজিলতে বলা হয়েছে, কেউ যদি দৈনিক এশার নামাজ পড়ার পর পাঁচশতবার আল্লাহ তাআলার এই নামটি পাঠ করে নিয়মিতভাবে, তাহলে তার মনের বাসনা পূর্ণ হবে। মনের নেক বাসনা, নেক উদ্দেশ্য বা নেক চাওয়া পূর্ণ হবে। আল্লাহ তাআলার আল যাহিরু এই নামটি পাঠের আরও অনেক ফজিলত রয়েছে। আল্লাহ তাআলার নিরানব্বইটি সুন্দর গুণবাচক নামের মধ্যে আল যাহিরু একটি এবং এই নামের অনেক ফজিলত রয়েছে। আমাদের প্রত্যেকেরই নিয়ম করে এই নামগুলি পাঠ করা উচিত।